আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে থাকেন, ভাই অনেকে কম রেটে মেশিনগুলো বিক্রয় করে, আপনাদের মেশিনগুলোর দাম একটু বেশি কেন? ভাই আমরা একটু দাম বেশি দিয়েই তৈরি করে থাকি, কারণ আপনারা 5 থেকে 10 বছর একটানা ব্যবহার করতে পারেন, সেইভাবে কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। অনেক প্রতিষ্ঠান লোকালিভাবে বিক্রয় করে থাকছে, আপনার মালের কোনো কোয়ালিটি দিচ্ছে না, আপনার 3 থেকে 4 মাস 5 মাসের ভিতর নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এই মেশিনের যে চাকাটা দেখতে পাচ্ছেন, এটা আমরা 3 ব্লেডের চাকা দিয়েছি, টুল সিস্টেম, মোটর স্ট্যান্ড দিয়েছি, আড়াই আড়াই চ্যাসিজের এই গরু মার্কা মেশিনটা আমরা তৈরি করেছি যাতে আপনারা 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে আপনাদের মেশিন ক্রয় করতে হবে না, কিন্তু আপনারা বুঝে শুনে এই মেশিনগুলো ক্রয় করবেন, যাতে কৃষক ব্যবসায়ী ভাইরা আপনারা যাতে না ঠকেন। আমরা সেই দিক চিন্তা ভাবনা করে আমরা ভিডিও করে থাকি, যাতে আপনাদের একটা টাকাও যেন পানিতে না যায়, সেই হিসেব করে আমরা এই মেশিনগুলো তৈরি করেছি। এই মেশিনটা হলো 3 ব্লেড যুক্ত মেশিন। যারা 3 ব্লেডের মেশিন নিতে চান তারা যোগাযোগ।